ও, রাস্তায় কি দেখছো তুমি? কুয়াশা?
হ্যাঁ
ও, আর তোমার গাড়িটা কি কালারের জামা?
হ্যাঁ,
তোমার কয়টা পিঙ্ক কালারের জামা?
এই তুই সাদা পরি তো, আমি তো গোলাপ ফুল গোলাপি পরি। ওই ঘরে আজ আজকে খুশির ঈদ এসেছে, কালকে তাই হ্যাঁ, তাই সবাই বলো।
হ্যাঁ, ঈদ এসেছে, সবাই সবাই বলো ঈদ মোবারক, সবাই মিলে ঈদ মোবারক। আর কুয়াশা, কুয়াশাটা দেখো, কুয়াশাটা দেখো, কুয়াশাটা দেখো। ওরে বাবা, ওরে বাবা, কি কুয়াশা, কি কুয়াশা।
এই লাফা, এই লাফা।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি ধরনের কুয়াশা শুরু হয়েছে সকালবেলায়, এবং এখন বাজে প্রায় আটটা। আর এই আটটার সময়তেই এরকম কুয়াশা আজকে হঠাৎ করে চারিদিক কুয়াশায় ছেয়ে গেছে। এবং আজকে যখন সাতটা বাজে তখন কিন্তু রোদ উঠছিল হালকা, বোঝা যাচ্ছিল আজকে রোদ হবে, কিন্তু হঠাৎ করেই কুয়াশা সরে গেল। হ্যাঁ, হঠাৎ করে কুয়াশা। আলো আলো কুয়াশা হচ্ছে কেন এমন বলো তো?
আজকে অনেক কষ্ট, আজকে অনেক কষ্ট।
আর ঈদ কবে? ঈদ
ঈদ কালকে,
কালকে। হলো কালকে খুশির
কালকে খুশি ঈদ মুবারক।
ঈদ মোবারক। চলো চলো ঈদ মোবারক।
চলো
আজকে আমরা ঈদের মিছিল করবো, ঠিক আছে? হ্যাঁ। আর আকাশটা কত কুয়াশার বলো? অনেক কুয়াশা,
আকাশ হাই একটু। এই আকাশ, এই কষা চল যা, বল, এই কষা চল যা, বল ওপরে তাকিয়ে এই কষা চল যা।
কুয়াশা চলে যায়।
হ্যাঁ, এই এখন এই এই ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ,
চল চল আবারও যাই, দেখি আর একটা পতাকা পাই।
আর পতাকা নেই, আর পতাকা নেই, থাক থাক, এখানে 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 থামো, এখানে থামো। আর খুবই খুশি এবং দেখতে পাচ্ছেন খুব নাচানাচি করছে। আর ঈদে এবার আলোর একটু বেশি মজা পাবে, কারণ এবার বুদ্ধি হয়েছে অনেকটা। গত বছরও নামাজ পড়েছিল ঈদে আমাদের সঙ্গে, এবার ইনশাল্লাহ নামাজ পড়বে। আর আমাদের ব্যাপক কুয়াশা, ঠান্ডা বাতাস, হঠাৎ করে আটটার দিকে এরকম কুয়াশা বেশ বিরল।